আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমি আমার এই ভিডিওটি শুরু করলাম বেডরুম গোছানোর মাধ্যম দিয়ে। সকালে উঠে নিজের বেডরুমটা গুছিয়ে নিলে মনে হয় সবচেয়ে বড় একটি কাজ আমি শেষ করে ফেলেছি। তাই প্রথমে আমার বেডরুমটা গুছিয়ে ধীরে ধীরে আমার পুরা বাসাটা আমি গুছিয়ে নিয়েছি, আর তাই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন। আর আমিও এইভাবেই সকাল থেকে ধারাবাহিকভাবে কাজ করে থাকি, যেভাবে সব আপুরাই করে আমিও করি। এই যে দেখুন আমার ডাইনিং স্পেস, আর এত সুন্দর রোদের আলো আসে আমার বাসায়, একদম আমার প্রতিটা ঘর ঝলমল করে ওঠে। আপনারাই দেখুন কত সুন্দর লাগছে না? আর এই মিষ্টি মিষ্টি রোদ শীতের দিনে কতই না ভালো লাগে। তো আমার আপু ভাইয়ারা, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে আমি কাউকে অনুকরণ নয়, বরং কারোর কোনো ভালো কাজ দেখলে তাকে অনুসরণ করি, তার সেই পথ ধরে চলার চেষ্টা করি। আর আমি বিশ্বাস করি এটা কোনো ভুল কাজ নয়, কারণ ভালো কাজ দেখলে সেখান থেকে যদি ভালো কিছু শিক্ষা নিই, এতে তো দোষের কিছু নেই, তাই না? আমরা সবাই সবার কাছ থেকে কিছু না কিছু শিখে থাকি। আর শিক্ষার তো কোনো বয়স নেই, শিক্ষার কোনো শেষও নেই, আমরা সবাই এই জিনিসটা জানি। তাই আমি মনে করি অনুকরণ নয়, আমাদের উচিত অনুসরণ করা। তো আমার আপু ভাইয়ারা, এই যে দেখুন এই রোদে আমি আমার এই দুই বাজিগর পাখিকে রেখে দিয়েছি, কারণ ওরা সকালের রোদটা উপভোগ করছে আর ভালো আছে এই কারণে। এখন চলে যাব রান্নায়। আজ আমি সাধারণ মশলায় অসাধারণ দুইটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই যে দেখুন বড় রুই মাছ, এই রুই মাছটা আমি এখন মাখিয়ে নিব। আর তার জন্য আমি ব্যবহার করছি আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে আমি এখানে কিছু মশলা দিব, যেমন চাট মশলা দিব, হলুদ গুঁড়া দিব, মরিচের গুঁড়া। দেখুন দিয়ে দিলাম আমি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এরপর দিয়ে দিব আমি এর মধ্যে সরিষার তেল। আর এই ফিশ ফ্রাইটাতে সরিষার তেল কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর আমার আপু ভাইয়ারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আমি আশা রাখছি খুবই ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে দুই পিস লেবুর রস ব্যবহার করেছি। আপনারা যতটুকু মাছ নেবেন সেই আন্দাজ হিসাবে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন খুব ভালো করে এটা আমি মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর আমি এটা ফ্রাই করে নেব। ব্যাস, হয়ে গেল আমার মজার ফিশ ফ্রাই। আর এখন আমি আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন, আমার সেই আপু ও ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজি বা বেগুনের চপ ভাজি। বেগুনের মধ্যে আমি দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, দিব স্বাদ মতো লবণ আর দিব চিনি। আমরা সবাই এইভাবে বেগুন ভাজি, কিন্তু আমি এইভাবে মাখানোর পর এরপর কি করব এটাই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করছি। এখন এই মিশ্রণটি আমি কোনো পানি দিব না, একদম হালকা হাতে শুকনো শুকনো মশলা মাখিয়ে নিব, কারণ এর মধ্যে লবণ আছে, এটা এমনিই নরম হয়ে যাবে। এই যে দেখুন, খুব ভালো করে মেখে রেখে দিব। এরপর চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিব তেল গরম হওয়ার জন্য। আর দেখুন, আমি কিন্তু অনেক ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমার মাখানো শেষ। এখন আমি বেগুনটা ভাজি করতে চলে যাব। এই যে দেখুন, এই হলো আমার পদ্ধতি। আমি এখন চাউলের গুঁড়া ব্যবহার করছি এবং এই চাউলের গুঁড়াটা আমি বেগুনটা নিয়ে ওর মধ্যে ডিপ করে সঙ্গে সঙ্গে তেলে ছেড়ে দিব। আর যদি রেখে দিই তাহলে কিন্তু নরম হয়ে যাবে, সেটা আর খেতে মজা লাগবে না। তো দর্শক, আমার এই দুইটা রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।